প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, শাহিওয়াল গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, যত্নের অভাব। দর্শক আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, আপনারা দেখছেন গাভী বাছুর। ইনশাআল্লাহ গাভী বাছুরের দাম দর নিয়ে আলোচনা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। আজ হচ্ছে 12ই ডিসেম্বর 2025 রোজ শুক্রবার। বরাবর কিন্তু শুক্রবারে চৌবাড়িয়া হাট বসে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক বাংলাদেশের উত্তরবঙ্গের মান্দা থানার একটি বড় হাট। গাভীটার বয়স কেমন ভাই? দুই দাঁত। হ্যাঁ, বাচ্চাটা মাশাআল্লাহ শাহিওয়াল, দুই দাঁত বয়স। কত ভাই দাম, কত চাওয়া? 150 চাচ্ছে না, 1,50,000 চাওয়া দাম। কত বলছে দাম? ও আচ্ছা আচ্ছা, পার্টি আছে। হ্যাঁ আচ্ছা দর্শক, দাম দর বলছে 150 চাওয়া, তো মোটামুটি 20-25 এরকম দামে কিন্তু বেচা কিনা হবে। এই পাশেরটা দেখি, এটার আবার এটা কিন্তু দুধের ব্যাপারে তেমন কোনো ইয়ে নাই। গাভী তো হিটে আছে, একবারে হিটে আছে দর্শক গাভী, কারণ এটার যারা দেখেই বোঝা যাচ্ছে যে গাভী হিটে আছে। এটার বয়স কেমন ভাই? 4 দাঁত, 6 দাঁত। হ্যাঁ? দুধ আছে তো মনে হয় হালকা পাতলা, 3 কেজি। হ্যাঁ, ষাঁড় বাচ্চা, 3 কেজির উপরে দুধ। কত চাচ্ছেন? 40, 1,40,000 চাওয়া দাম। কত বলছে ভাই? 20 ভাঙ্গে। গরুটার আসলে যত্নের অভাবও আছে, পর্যাপ্ত পরিমাণে যত্ন নিতে হবে। 1,40,000, 20 ভাঙ্গে দাম বলে। তো দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু ঘুরে ঘুরে দেখাই আজকের গরুগুলো। বকনা বাচ্চা সহ, বাচ্চা ভালো। বয়স কেমন গাভীর?
বয়স হচ্ছে 6 দাঁত।
6 দাঁত। কত ভাই?
দাম যে 30,000 চাই।
30,000 চাচ্ছে না, 1,30,000 চাওয়া। গরুটার চোটটা মাশাআল্লাহ।
নিয়ে যান।
মানে শাহিওয়ালের অনেক ভালো ভালো মানে ইয়ে আছে, গরু আছে, কিন্তু এইরকম চোট পাওয়া যায় না। দুধে ভালো হইলে বেশি চাহিদা হইতো।
হ্যাঁ, দুধ 3 কেজি করে হয়।
3 কেজি। কত চাচ্ছেন?
দাম চাই 30।
1,30,000। কত বলছে?
দাম বলছে আপনার 100, 102।
100, 100, 102। বকনা বাচ্চা সহ দর্শক, গরুটার চোট কিন্তু একবারে সেই রকম দেখেন।
দেশাল গরু মাশাআল্লাহ। আজকে আমদানি যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই পাশেও গাভী বাছুর দেখা যাচ্ছে, এই পাশেও রয়েছে। আমরা যে কোনো এক সাইড দিয়ে আপনাদের দর্শক গরুগুলো দেখানোর চেষ্টা করি। মোটামুটি 4 লিটার দুধের গাভী, ক্রস ব্রিড বকনা বাচ্চা এটাও।
ফুল খেলে আছে।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। গাভীর বয়স পুরা। কত রাখছেন দাম?
দাম তো 32।
1,32,000। 1,32,000 দর্শক চাওয়া দাম। মোটামুটি 4 লিটার 5 লিটার এগুলোর মধ্যেই থাকবে, 4 লিটারই ধরেন। বকনা বাচ্চা 1,32,000 চাওয়া দাম। কত বলছে দাম? 113, 1,13,000, 1,13,000 দর্শক দাম বলছে। দেখি আমরা কি বাচ্চা এটা?
বেটি বাচ্চা বাবু,
বেটি বাচ্চা, দেশাল গরু, বেটি বাচ্চা। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 75 বাবু।
75,000। 75,000। কত বলছে দাম? 65 পর্যন্ত বলে। আচ্ছা ঠিক আছে। দেশাল গরু, এই বাচ্চাটা একটু দেখি। মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা এটা, দেশাল গাভী ষাঁড় বাচ্চা, বয়স মনে হয় পুরা।
চ্যানেলে দেখা যায়, আমরা দেখতে পাই না।
কত ভাই এটা চাচ্ছেন?
75।
75 চাচ্ছে না? আজকে আমদানি বেশি তো।
গরু আলুর দাম নাই গেছে গরু।
কত বলছে দাম?
65 66।
65 থেকে 66। বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা, ভালো কোয়ালিটির বাচ্চা। আমরা দর্শক মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি, আর বাদ বাকি আপনারা সরজমিনে এসে কিন্তু দেখে নিতে পারবেন। ষাঁড় বাচ্চাওয়ালা গাভী।
আসলে অনেকেই বলে যে মোস্তফা ভাই গরু দেন, গরু দেন। সত্যি বলতে আমরা যে কোয়ালিটিগুলো কালেকশন করি হাটে মানে পাওয়াই যায় না এরকম পরিবেশ। আর যাই দু একটা পাওয়া যায় অনেক দাম দিয়ে কিনতে হয়। নাই আজকের হাটে একটাও কিন্তু কালেকশন আমি দেখাইতে পারি নাই বা কিনতে পারি নাই। কি বাচ্চা এটা, বেটা না বেটি? বেটি, সবগুলোই বেটি বাচ্চা দেখা যাচ্ছে। আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে, কারণ আপনারা জানেন যে সুন্দর কোয়ালিটির গরু না থাকলে কিন্তু আমার আবার ভিডিও করতেও ভালো লাগে না। বেটা বাচ্চা না ভাই? শাহিওয়াল বেটা বাচ্চা। গাবিটা হলো ক্রস। কত এটা? 110। বয়স পুরা মোটামুটি 4 লিটার দুধ হবে। কত বলছে ভাই? 95,000, 95,000। তবে বাচ্চার কোয়ালিটি ভালো, অল্প সময়ে যদি দুধ না দোয়ানো যায় তা আমার মনে হয় 6 মাস বয়সেই 80,000 85,000 দাম হবে বাচ্চাটার। আর গাভী যদি প্রেগনেন্ট করানো যায় সেই ক্ষেত্রে একটু প্রফিট পাওয়া যাবে আর কি।